জয় জগৎ বন্ধু, সবাইকে নমস্কার। আজকে যে বিষয় আলোচনা করব সেটি হলো একাদশী। আগামী সতেরোই অক্টোবর রোজ শুক্রবার তিরিশে আশ্বিন একাদশী। এই একাদশীটি রমা একাদশী নামে পরিচিত। এই একাদশীটির পালন পরের দিন আঠারোই অক্টোবর রোজ শনিবার সকাল নয়টা আটান্ন মিনিটের মধ্যে। এই একাদশী সম্পর্কে শাস্ত্রে কি বলা আছে সেটি আমরা জানব। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে বলা আছে, ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করেছিলেন যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং এর মাহাত্ম্যই বা কি। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন আশ্বিন মাসের একাদশীটি রমা একাদশী নামে প্রসিদ্ধ। এ সম্পর্কে একটি সুন্দর ঘটনা আছে। পুরাকালে কোন একটা সময় মুচুকুন্দ নামে এক রাজা ছিলেন। তিনি ধন ঐশ্বর্য সহায় সম্পত্তি প্রভাব প্রতিপত্তিতে খুবই মহান ব্যক্তি ছিলেন।
Welcome, great ones, to my humble court.
তারই একটি কন্যা ছিল চন্দ্রভাগা, যার স্বামীর নাম ছিল শোভন নামে, চন্দ্রসেনের পুত্র শোভন।
Is he famous Raja?
এই শোভন কোন একটা সময় শ্বশুরালয়ে আহ বেড়াতে এসেছিলেন। সেই দিন তার পরের দিবসই ছিল রমা একাদশী ব্রতের দিন। আর মুচুকুন্দ রাজার রাজ্যে একটা ঘোষণা ছিল, একাদশীর দিনে মানুষ তো দূরের কথা, পশু পক্ষী পর্যন্ত কেউ কোন রকমের পঞ্চশস্যাদি গ্রহণ করতে পারবে না।
Ekadashi Tithi.
তাই আজকের এই একাদশী ব্রতটি পালন করা অবশ্য কর্তব্য। তখন শোভনও এই একাদশী ব্রতটি পালন করেন, কিন্তু তিনি ক্ষুধা তৃষ্ণা সহ্য করতে না পেরে যখন সকাল হলেন তখন তিনি অন্তর্ধান হয়ে মানে মারা গেলেন। এবং মারা যাওয়ার পরের দিবসে দ্বাদশী তিথিতে রাজা তাকে কি করলেন, সুন্দরভাবে সুষ্ঠুভাবে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করলেন। এই রমা একাদশীর প্রভাবে সারাটা জীবনভর তিনি কোনো ব্রতাদিক না করেও শুধু একটি রমা একাদশী ব্রত প্রভাবে তিনি ভগবানের দিব্য ধামে প্রাপ্ত হয়, যা পরবর্তীতে এই সেই শোভন রাজার স্ত্রী অর্থাৎ চন্দ্রভাগা জানতে পারেন। তিনিও তার স্বামী সেই দিব্য লোক যাতে স্থির হয় সেজন্য আবারও সে রমা একাদশী ব্রত পালন করে সেই পুণ্যফল তার স্বামীকে অর্পণ করেন, যার কারণে শোভন স্থিরভাবে সেই রাজ্য সুখ সেই পুণ্য ধাম অর্জন করতে পারেন। তাই শাস্ত্রে বলা আছে, রমা একাদশী যদি কেউ নিষ্ঠা সহকারে পালন করে তার সব পাপ তো বিনষ্ট হবেই, এবং অন্তিমে তিনি ভগবত ধামে, ভগবানের দিব্য ধামে ভগবান চরণ সান্নিধ্যে লাভ করতে পারবেন। তাই আসুন আমরা এই রমা একাদশী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তিথিটি, আগামী সতেরোই অক্টোবরের একাদশী, আগামী তিরিশে আশ্বিনের একাদশী, শুক্রবারের একাদশীটি নিষ্ঠার সহিত পালন করি, অন্যকে পালন করতে উৎসাহিত করি। নমস্কার।